যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে তার গাড়ি চুরি হতে দেখেন, তাহলে এটি তার বর্তমানে যে গর্ভ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সে সম্পর্কে তার আতঙ্কের ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি সে প্রথমবারের মতো গর্ভবতী হয়, স্বপ্নে কাউকে তার গাড়ি চুরি হতে দেখলে তার জীবন বদলে যায়, এমন কিছুর জন্য যা সে পছন্দ করেন না, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি গাড়ি চুরি করার স্বপ্নটি এমন কিছু সম্পর্কে তার দ্বিধাদ্বন্দ্বী তার চিহ্ন যা সে করতে পারে না। সম্মানিত দিন ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তার গাড়ি চুরি হয়ে যাইতে দেখে বা চুরি করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। একটা কথাই বলবো, এ সমস্ত স্বপ্ন কিন্তু 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। এই জন্য কেউ ঘাবড়াবেন না, অবশ্যই আল্লাহর কাছে মোনাজাত চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে তার গাড়ি চুরি হতে দেখেন, তাহলে এটি তার বর্তমানে যে গর্ভ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সে সম্পর্কে তার আতঙ্কের ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি সে প্রথমবারের মতো গর্ভবতী হয়, স্বপ্নে কাউকে তার গাড়ি চুরি হতে দেখলে তার জীবন বদলে যায়, এমন কিছুর জন্য যা সে পছন্দ করেন না, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি গাড়ি চুরি করার স্বপ্নটি এমন কিছু সম্পর্কে তার দ্বিধাদ্বন্দ্বী তার চিহ্ন যা সে করতে পারে না। সম্মানিত দিন ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তার গাড়ি চুরি হয়ে যাইতে দেখে বা চুরি করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। একটা কথাই বলবো, এ সমস্ত স্বপ্ন কিন্তু 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। এই জন্য কেউ ঘাবড়াবেন না, অবশ্যই আল্লাহর কাছে মোনাজাত চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে তার গাড়ি চুরি হতে দেখেন, তাহলে এটি তার বর্তমানে যে গর্ভ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সে সম্পর্কে তার আতঙ্কের ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি সে প্রথমবারের মতো গর্ভবতী হয়, স্বপ্নে কাউকে তার গাড়ি চুরি হতে দেখলে তার জীবন বদলে যায়, এমন কিছুর জন্য যা সে পছন্দ করেন না, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি গাড়ি চুরি করার স্বপ্নটি এমন কিছু সম্পর্কে তার দ্বিধাদ্বন্দ্বী তার চিহ্ন যা সে করতে পারে না। সম্মানিত দিন ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তার গাড়ি চুরি হয়ে যাইতে দেখে বা চুরি করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। একটা কথাই বলবো, এ সমস্ত স্বপ্ন কিন্তু 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। এই জন্য কেউ ঘাবড়াবেন না, অবশ্যই আল্লাহর কাছে মোনাজাত চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে তার গাড়ি চুরি হতে দেখেন, তাহলে এটি তার বর্তমানে যে গর্ভ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সে সম্পর্কে তার আতঙ্কের ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি সে প্রথমবারের মতো গর্ভবতী হয়, স্বপ্নে কাউকে তার গাড়ি চুরি হতে দেখলে তার জীবন বদলে যায়, এমন কিছুর জন্য যা সে পছন্দ করেন না, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি গাড়ি চুরি করার স্বপ্নটি এমন কিছু সম্পর্কে তার দ্বিধাদ্বন্দ্বিতার চিহ্ন যা সে করতে পারে না। সম্মানিত দিন ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তার গাড়ি চুরি হয়ে যাইতে দেখে বা চুরি করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। একটা কথাই বলবো, এ সমস্ত স্বপ্ন কিন্তু 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। এই জন্য কেউ ঘাবড়াবেন না, অবশ্যই আল্লাহর কাছে মোনাজাত চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে তার গাড়ি চুরি হতে দেখেন, তাহলে এটি তার বর্তমানে যে গর্ভ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সে সম্পর্কে তার আতঙ্কের ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি সে প্রথমবারের মতো গর্ভবতী হয়, স্বপ্নে কাউকে তার গাড়ি চুরি হতে দেখলে তার জীবন বদলে যায়, এমন কিছুর জন্য যা সে পছন্দ করেন না, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি গাড়ি চুরি করার স্বপ্নটি এমন কিছু সম্পর্কে তার দ্বিধাদ্বন্দ্বিতার চিহ্ন যা সে করতে পারে না। সম্মানিত দিন ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তার গাড়ি চুরি হয়ে যাইতে দেখে বা চুরি করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। একটা কথাই বলবো, এ সমস্ত স্বপ্ন কিন্তু 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। এই জন্য কেউ ঘাবড়াবেন না, অবশ্যই আল্লাহর কাছে মোনাজাত চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে তার গাড়ি চুরি হতে দেখেন, তাহলে এটি তার বর্তমানে যে গর্ভ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সে সম্পর্কে তার আতঙ্কের ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি সে প্রথমবারের মতো গর্ভবতী হয়, স্বপ্নে কাউকে তার গাড়ি চুরি হতে দেখলে তার জীবন বদলে যায়, এমন কিছুর জন্য যা সে পছন্দ করেন না, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি গাড়ি চুরি করার স্বপ্নটি এমন কিছু সম্পর্কে তার দ্বিধাদ্বন্দ্বিতার চিহ্ন যা সে করতে পারে না। সম্মানিত দিন ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তার গাড়ি চুরি হয়ে যাইতে দেখে বা চুরি করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। একটা কথাই বলবো, এ সমস্ত স্বপ্ন কিন্তু 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। এই জন্য কেউ ঘাবড়াবেন না, অবশ্যই আল্লাহর কাছে মোনাজাত চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।